আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। কাঁচা আম ফুরিয়ে যাবার আগে এই দুই রকম রেসিপি বানিয়ে নিন, খুবই মজাদার। এই দেশের গ্রামের বাড়ির আম দিয়ে আমি এই দুই রকম রেসিপি বানিয়ে নিলাম, তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমি আম সত্ত্ব মোরব্বা বানিয়ে নিয়েছি, আর এটা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যাদের প্রেশারের সমস্যা এই কাঁচা আমের মোরব্বা ঘরে রেখে দিতে পারেন, খেতে পারেন। আর আবার আম সত্ত্বেও কিন্তু খুবই মজাদার, বাচ্চাদের জন্য প্রিয় একটি খাবার। এই যে আমি কিছু আম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়ে নিয়েছি। আর একটা আম পেকে গিয়েছিল, সেটা একটু কেটে খেয়ে নিলাম। আর হচ্ছে এখানে এই যে কেটে কিছু দিয়ে দিয়েছি আধা পাকা আমগুলোকে আমি আম সত্ত্ব বানাবো। আর এই যে সিদ্ধ করে দেখুন আমি কিন্তু ছেঁকে নিচ্ছি ভালো করে, গরম সে সেজন্য একটা চামচের সাহায্য ছেঁকে নিচ্ছি। আর মোরব্বার জন্য এই যে দেখুন আমগুলোকে আমি কেচে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। অনেক গ্রামের বাড়িতে কিন্তু খেজুর কাটা দিয়ে এই আমের মোরব্বাগুলো কেচে নেয়, আর আমার যেহেতু আমার কাছে খেজুরের কাটা নেই সেজন্য আমি এই কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি, আর এতেও হবে। আর প্রায় আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, তারপর তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে চিপড়ে চিপড়ে উঠে নিয়েছি। আর একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম প্রায় দুই আড়াই কাপের মতো চিনি। এটা আপনারা বুঝে দিতে পারেন কতটুকু আমের জন্য কতটুকু মিষ্টি। আসলে আমাদের বাড়িতে পাশে কিন্তু কাজ হচ্ছে, বিল্ডিংয়ে খুবই মানে শব্দ, তবে ভয়েসের সমস্যা হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে কিন্তু চিনিগুলোকে আমি ভালো করে প্রথমে গুলে নিচ্ছি। এই রেসিপিটি কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে লাইক দিতে প্লিজ ভুলে যাবেন না। নতুন নতুন যারা আছেন আমার আপুরা, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি চালু করে দিবেন। আর এখানে কিন্তু দেখুন চিনিটা কিন্তু প্রায় গলে গিয়েছে। যেহেতু একটু লেগে লেগে গিয়েছিল সেহেতু আমি এখানে কিন্তু সামান্য একটু পানি দিয়েছি। তো পানিটা দেওয়ার পর চিনিটা আরও কিছুটা গলবে।
আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি মোরব্বাটা তৈরি করব। আর মোরব্বা তৈরির আগে যে কাজটি করতে হবে, ওই যে মোরব্বার আমের মধ্যে যে টক ভাবটা থাকে সেটা কিন্তু বারবার পানি চেঞ্জ করে চিপড়ে নিতে হবে, টক ভাবটা যাতে করে না থাকে। এই যে এক এক করে কিন্তু আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। যখন দেখলাম চিনি শিরাটা অনেকটা আঠালো ভাব হয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে আমি আমগুলোকে ছেড়ে দিয়েছি। আমি আসলে দুই তিন দিন গ্রামের বাড়িতে ছিলাম, তাই কারো ভিডিও কিন্তু দেখতে পারিনি। তো দেখছি আজকে আমি আসলে ছাড়লাম। আর কেন দিতে পারিনি ভিডিও দুই দিন তা তো বলেই দিলাম। প্রত্যেকটা মোরব্বা ভালো করে কিন্তু আমি উল্টে দিচ্ছি। এই আমের মোরব্বা কিন্তু বড় ছোট সকলেরই পছন্দ, তাই না? আর এটা কিন্তু বানাতেও একটু কষ্ট হয়, কারণ কেচে কেচে নেওয়াটা একটু ঝামেলারই। দেখুন এভাবেই কিন্তু জাল করতে থাকবো প্রায় আধা ঘন্টার মতো, তাতে করে আমগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে যাবে। আর চিনির শিরাটা একটু আঠালো ভাব করে নিতে হবে। আমি আবারও একটু হালকা করে আলতো করে উপর নিচ করে নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে হতে থাক আর একটু। আর এই ফাঁকে আমি অন্য একটি কাজ করছি, এই যে আম শক্তটা বানিয়ে নিচ্ছি। এখানে প্রায় দুই কাপের মতো চিনি দিয়ে দিলাম। তারপর কিন্তু এই যে ছেঁকে নেওয়া আম সেদ্ধ করে ছেঁকে নিয়েছিলাম, সেই আমগুলো এই চিনির মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একাকার করে নেব। আমসত্ত্বটা যদি আমার মতো এরকম আইডিয়া করে বানান তাহলে কিন্তু মানে অসাধারণ হয়েছিল। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এটা যতটুকু ঝাল খান সেভাবেই দিবেন।
দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়ো, দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়ো এক চামচ পরিমাণ। এবার ভালো করে নেড়ে চেড়ে দিব। আর এরকম আধা পাকা আম দিয়ে যদি আমসত্ত্ব তৈরি করেন না, আমসত্ত্ব কিন্তু অনেক মজার হয়। আমি জানি আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু খুব ভালোবেসে সম্পূর্ণ ভিডিওটিই দেখেন। এই নাড়তে নাড়তে যখন নাকি যে ঘন হয়ে আসবে, ঘন ফোটা, আর যখন এখনও কিন্তু এটা হয়নি, আরও কিছুটা জাল করতে হবে। আমার এটা কিন্তু একদম প্রস্তুত। এবার কিন্তু একটা থালের মধ্যে একটু সরিষার তেল আমি ভালো করে মেখে নিচ্ছি, তাহলে শুকালে কিন্তু উঠতে অনেক সুবিধা হবে, সেজন্য তেল মাখাটা। আর এই যে এখন ঢেলে দিলাম। আমি আরও একটি পাত্রতে এভাবে তেল মেখে ঢেলে দিলাম। আর এই যে মোরব্বাটা কিন্তু দেখুন একেবারে শুকিয়ে নিয়েছি, খুবই মজাদার হয়েছিল আমার মতো এরকম করে। আর এই মোরব্বায় কিন্তু আমি দারচিনি আর একটা এলাচিও দিয়েছিলাম ঘ্রাণের জন্য, সেটা বলতে ভুলে গিয়েছিলাম, তো এখন বলে দিলাম। আর একটু ট্রাই করলাম, দেখলাম যে কেমন হয়েছে। না, সত্যি আঠালো একটা ভাব আর খুবই সুন্দরভাবে সেদ্ধটাও হয়েছে।